নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। সকলেই অবগত আছেন, চব্বিশ পঁচিশ অর্থবর্ষের যে কম্পোজিট গ্রান্ট সেটা আমরা পঞ্চাশ শতাংশ পেয়েছিলাম। পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে সেই কম্পোজিট গ্রান্ট আরও নেমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে বরাদ্দ হয়েছে। রাজ্য স্তর থেকে জেলা স্তরে কম্পোজিট গ্রান্টের অর্ডার ইতিপূর্বেই ঢুকে গিয়েছিল। এখন সমস্ত জেলা তাদের নিজে নিজে সিপিএসসি অর্থাৎ সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারের যে কম্পোজিট গ্রান্ট সেটাকে ফরওয়ার্ড করা হলো। যাই হোক, রাজ্য স্তর থেকে জেলা স্তর এবং জেলা স্তর থেকে সিপিএসসি স্তর পর্যন্ত যে অর্ডার সেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, এই সেই স্টেটের অর্ডার যেটা উনিশ নয় দু হাজার পঁচিশে পাবলিশ হয়েছিল। সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার অর্থাৎ ডিইও সমস্ত জেলা তাদেরকে পাঠানো হয়েছিল। সাবজেক্টে বলা হয়েছিল Release fund for composite school grant দু হাজার পঁচিশ ছাব্বিশ towards the primary school and upper primary school including S S K, M S K and secondary and higher secondary school and excluding zero enrolment school. চিঠিতে বলা হয়েছিল জিরো এনরোলমেন্ট স্কুলগুলো ছাড়া বাকি সমস্ত স্কুলগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে এই ফান্ড স্কুলকে ছাড়ার নির্দেশ দেওয়া হচ্ছে। ক্লাব আপনারা কম বেশি সকলেই দেখেছিলেন, এক থেকে তিরিশের মধ্যে যে সমস্ত স্কুলের স্টুডেন্ট আছে তারা কিন্তু দু হাজার পাঁচশো টাকা পাবে। তিরিশ থেকে একশোর মধ্যে যে সমস্ত স্কুলে আছে সেগুলো ছ হাজার দুশো পঞ্চাশ, একশো থেকে আড়াইশোর মধ্যে বারো হাজার পাঁচশো, আড়াইশো থেকে হাজারের মধ্যে আঠেরো হাজার সাতশো পঞ্চাশ এবং হাজারের অধিক যুক্ত স্টুডেন্টের যেগুলো আছে সেগুলো পঁচিশ হাজার কিন্তু পাবে। এর অর্ডারের পরিপ্রেক্ষিতে বীরভূম জেলা বা বীরভূম জেলার যে ডিইও ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার তিনি সমস্ত সিপিএসসিদেরকে এই কম্পোজিট গ্রান্ট ফরওয়ার্ড করছেন রিগার্ডিং কম্পোজিট স্কুল গ্রান্ট দু হাজার পঁচিশ ছাব্বিশ। অর্ডারে টোটাল দু হাজার নশো ছিয়ানব্বইটি primary, upper primary, secondary, higher secondary স্কুলকে এই কম্পোজিট গ্রান্ট ছাড়ার নির্দেশ দেওয়া হচ্ছে। তার সঙ্গে অবশ্যই ইউটিলাইজেশন সার্টিফিকেটও সাবমিট করার কথা বলা হচ্ছে। এর সব থেকে মূল্যবান জিনিস নিচের প্যারাটাতে আছে। It is also mention here the calculation of the composite grant দু হাজার পঁচিশ ছাব্বিশ has been done on the basis of student enrollment as per Bangla Shiksha portal as on twenty third September সাড়ে চারটে পিএম, অর্থাৎ তেইশে সেপ্টেম্বর সাড়ে চারটে পর্যন্ত যে সমস্ত স্কুলের এনরোলমেন্ট আছে সেই এনরোলমেন্ট ধরে কিন্তু এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের স্কুল কম্পোজিট গ্রান্ট বীরভূম জেলার সমস্ত স্কুলের ক্ষেত্রে পাঠানো হচ্ছে। আজ থেকে সমস্ত স্কুলের অ্যাকাউন্টে এই twenty five percent composite grant credit হওয়ার কথা এবং হচ্ছে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।